আমার বাপ শ্রুতের মতো শ্রুতের মতো আমরা আমাদের সন্তানদেরকে ভাসায় দিলাম ভাসায় দিলাম আহ আহ চোখের পানির বড় দাম বাজান আল্লাহর কসম মুখের হাসির চাইতে চোখের পানির বড় দাম গোটা পৃথিবী বড়া সব হাসি এক ফোটা চোখের পানির দাম অনেক বেশি এই যে আজমিরে যার নাম আপনারা সবাই জানেন খাজা মহিনুদ্দিন চিশতি চিস্তি আজমিরি রাহমাতুল্লাহ নাম শুনছেন না কথা বলেন নব্বই লক্ষ নব্বই লক্ষ বেঈমান যার হাতে কালেমা পড়ে মুসলমান হচ্ছে নয় লাখ না নয় লাখ না নব্বই লাখ এই বড় পীর আরে এই খাজা মহিন উদ্দিন চিস্তি রাহমাতুল্লাহ আলাই উনি একদিন পনেরো দিন সফর করে এসে ওনার মাকে বলছিলেন মা এই পনেরো দিনে আপনার সন্তান আমি আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিতে গিয়া মা প্রায় সাত লাখ মানুষ আমার হাতে কালে মা পড়ছে মা তখন কিতাবে আছে আমি নিজে কিতাবে উর্দু কিতাবে পড়ছি খাজা মা বলছে আল্লাহর কসম এটা তোর জবানের বরকত না বরং এটা আমি মায়ের পবিত্র দুধের বরকত বলছে মানে মা ক আমি দুই বছর তোকে দুধ খাওয়াইছি ক আল্লাহর কসম এই দুই বছর দুধ খাওয়াইয়া কোনো দিন বিনা অজুতে তোকে এক ঢোক দুধ খাওয়াই আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তারা তোর জবানে বরকত দিছে যার কারণে তোর হাতে মানুষ কালে মা মা আজ কোথায় আমাদের সেই মারা কোথায় সেই মারা এই বেনামাজি সন্তানের মা মা পরিচয় দেয় কেমনে এই বে হায়া সন্তানের মা মা পরিচয় দেয় কেমনে এই জন্য আমি দিবানিসি বলি বাজার যে ঘরে ছেলে নামাজ পড়ে না মেয়ে নামাজ পড়ে না বিবি নামাজ পড়ে না আহা আল্লাহর কসম উচিত ছিল ওই ঘরের বাপ মা সিক্কের ওই ঘরে কান্নার রোল পড়ার কথা ছিল ওই বাবার চোখে পানি ঝরার কথা ছিল ওই মা চিৎকার করে কাঁদার কথা ছিল যে হায় আমার কি হবে আমার সন্তান তো নামাজ পড়ে না আমার মেয়ে তো নামাজ পড়ে না আল্লাহর কসম এটা হওয়া কথা ছিল মুসলমানের ঘরে আজ কোনো পেরেশানি নাই বাবার চোখের সামনে দাদার চোখের সামনে সন্তান নষ্ট হয়ে যাচ্ছে স্বামীর চোখের সামনে স্ত্রী বে পর্দায় ছেলেকে হাজারো পুরুষকে তারই টাকা দিয়া কিনা গহনা অলংকার পাউডার স্নো মাইকা রাস্তার লম্পট খারাইয়া মুখে এরকম বেদ এগুলারে দেখতে বললে তার বেড়ি বাইরে হ্যাঁ আর এই অপদার্থ স্বামী এটা হজম করে তোরে জামাই হইতে বললো কে বেড়া আত্মমর্যাদা যার নাই হজরত একজন সাহাবি একদিন বলছিলেন জাল্লার কসম আমি যদি কোনোদিন এক মিনিটের জন্য দেখি আমার বিবিকে কোন ভিন পুরুষের সাথে অন্যায় অবৈধ কোনো কথা বলে আমি সাথে সাথে তার গডাল ফেলে দেবো আল্লাহ নবী সাল্লিয়া হাদিস আছে নবীজি শুনে এই কথা বললেন সার তোমার আত্মমর্যাদা যদি এরকম হয় আমি মোহাম্মদের আত্মমর্যাদা তার চাইতে বেশি এরপরে বললেন সার আমার মাওলার আত্মমর্যাদা আরো বেশি আমার আল্লাহ এমন অশ্লীল এমন বে হায়াকে এক বিন্দু রহম করবে না এক বিন্দু ছাড় দিবে না যুবক প্রতিটা নজরের হিসাব তোমাকে দিতে হবে ভাত খানার নাম জিন্দিগি মনে করো না হ্যাঁ দিনে ভাত কতটি খাওয়ার টোটো টুটু করে ঘুরো ঘুরো অসুবিধা কি হ্যাঁ এটার এই জিন্দিগি ভেব না জীবন মানে মোবাইল একটা জীবন মানে একটা মোটর হ্যাঁ জীবন মানে সিবা ফ্যান জিন্দিগি মানে এই মাথার চুল এগুলারে শয়তানের মতো কাটা এটি জীবন কয় এগুলারে জিন্দিগি বলে বলেন পৃথিবীর কোন বইয়ে এগুলারে মানুষের জীবন বলে মোটরসাইকেল মোবাইল করে ঘুরে রাস্তার পাশে মেয়ে হাঁটে তুমি সামারের মতো হ্যাঁ ছাগলের মতো তুমি ফিচে পিছে হাঁটো অপদার্থ কোথাও এটা কোনো জিন্দগি হইলো এই জিন্দিগির চাইতে মরে যাওয়াই তো ভালো ছিল বেটা কয় নারী দিয়ে তুমি চলবা হ্যাঁ কয়জন বাড়ি দরকার কথা বলেন না একটা ছেলের কয়টা বেড়ি দরকার মধ্যে ডুবে গেছে মধ্যে মধ্যে ডুবে ডুবে গেছে গেছে ছেলেরা অস্থিরতার মার খবর নাই বাবার খবর নাই স্বামীর খবর নাই কারো কোনো হায়া জানায় মহিলা সারাক্ষণ টেলিভিশনে নাচ গান নাটক সিনেমা হিন্দি সিরিয়াল এগুলো দেখতেছে

পাউডার সুনু ফেয়ার এন্ড লাভলি মেকআপের এটা খরচ আছে তো এই খরচাও তো উঠতে হ্যাঁ বলেন না হুজুবিল্লা বলেন না হুজুব আমার মাকে জিজ্ঞেস করেন আপনার মেয়েকে জিজ্ঞেস করেন কারে দেখাও তোরে যারা দেখে ওরা তোর দুশ্চরিত্র লম্পট আরে মুদ্রা ফানি লয় না দুর্গন্ধওয়ালা যাদের ফ্যান এরকম অসভ্য এতে দেখতে লাভটা কি তা কথা বলেন না কেন কোন ভালো মানুষ দেখে কোন নামাজি লোক দেখে কোনোদিন কথা বলেন কোন বেহায়া নারীকে কোনো নামাজি দেখে কোনোদিন আর যে দেখে তার কলিজাটা যেই যুবক কোন বেপর্দা নারীরে দেখে দেখার পরে তার দিলের মধ্যে এই বেড়িরে নিয়ে এই মেয়েটাকে নিয়ে কল্পনাটা কি আসে এটার আল্ট্রা রিপোর্ট করা ভাই করুন আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট যদি বের করা হয় তাইলে দেখা যাবে ওই যুবকের কল্পনায় ছিল এই নারীর উলঙ্গ ছবি উপভোগের কল্পনা ছাড়া জিনা ব্যবচারের কল্পনা ছাড়া আর কিছু ভাবছিল এটাই তো রিপোর্ট আসবে ঠিক না বলেন আল্লাহ যদি বলে বান্দা আমার দেওয়া চোখে আমার ঘর কেন দেখলাম আমার দেওয়া চোখে গত এক বছরে কোনোদিন আমার কোরআনের একটা পৃষ্ঠা কোনোদিন কেন দেখলাম না আপনি কি বলবেন কি বলবেন বলেন আল্লাহ তাল্লা বলেন আমি কি তোমাকে একটা জিব্বা দেই নাই বলেন দিসি কিনা আল্লাহ যদি বলেন বান্দা আমার দেওয়া এই জিব্বা এর বিনিময়ে আমি কি কি একটা জিকির পেলাম না আমার নামটা উচ্চারণ হতে পারলো না আপনি কি বলবেন বলো না ভাইয়া আজ সারাদিন যার মুখে একবার মালিকের নাম উচ্চারণ হলো না তুমি কি জবাব দিবা এজন্য মনে রাখবেন

আল্লাহ নবী বলছে ওমর জীবদ্দিতে যত ঢোক পানি খাইছ প্রতি ঢোক পানির নিয়ামতের শুকর কি করসিলা আল্লাহ এটা জিজ্ঞেস করলো আপনি কি ভাবছেন আল্লাহ তালে এখন ছেড়ে দিবেন আল্লাহ বলে রাখছে দেখা আল্লাহ নিজে বলছে ইন্না ইয়াউমাল ফাসলি কানা খাতা আমি তোমাদের ভালো মন্দের পার্থক্য ন্যায় অন্যায়ের পার্থক্য সৌভাগ্য দুর্ভাগ্যের পার্থক্য করার জন্য মি একটা ওয়াক্ত একটা সময় হাসরের একটা মাঠ কেয়ামতের একটা সময় পরকালের একটা বিচার দিবস নির্ধারণ করে রাখছি এই জন্য না এখন মাতি না কথা বুঝেন নাই আপনি আল্লাহ বলেন আমি এমনি খাইতে দিছি এই দুনিয়াটা আল্লাহর একটা আম দস্তরখান মানে খোলা দস্তরখান এই জমি আল্লাহ বলেন এটা আমি বিচার রাখছি দেখো না দস্তরখানের মতো এটা আমি খুলে রাখছি সবাইকে এখানে ভোগ করার অনুমতি দিছি ডাকলেও না ডাকলেও মানলেও না মানলেও সেজদা দিলেও সেজদা না দিলেও মুসলমান হলেও কাফের হইলেও এমনকি মানুষ হোক জানোয়ার হোক সবার জন্য আল্লাহর এই জমিনে উপভোগ করা দুনিয়া ভোগ করা জমিনের সম্পদ ভোগ করার অধিকার আল্লাহ বলেন আমি সবাইকে দিয়ে রাখছি এজন্য রোদ বৃষ্টি আলো বাতাস আগুন পানি সকাল দুপুর আলো হাতা বাতাস সবকিছু সবার গায়ে লাগে উপভোগ করে কিন্তু আল্লাহ বলেন কসম বান্দা আমার আখেরাতের নিয়ামত আমার জান্নাতের নিয়ামত সে ছাড়া কোরআন ছাড়া গোলামি ছাড়া বন্দিগি ছাড়া এক ইঞ্চি এক সুতাও কাউকে দেব না এখন খাও এখন দুনিয়া ভোগ করো অসুবিধা নাই তুমি যেমন দুনিয়া ভোগ করো জানোয়ারও তো দুনিয়া ভোগ করে কথা বলে গবেষকদের কথা হলো। প্রকৃতি গবেষক যারা প্রাণীবিদ্যা গবেষক যারা একটি হাতি একদিনে আড়াইশো কেজি দুইশো পঞ্চাশ কেজি খাবার খায় নব্বই লিটার পানি খায় আপনার চাইতে বেশি না কম একটি তিমি তিমি সাগরের একটা জন শক্ত সামর্থ্য পুরুষ যেই খাবার খায় একটি সাগরের তিমি এক বেলা এক ঢোকে এক লোক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় তাহলে আপনি কি দুনিয়া বেশি ভোগ করতেছেন কথা বলেন না কেন বাঘ ভাল্লুক চতুষ্পদ জন্তুগুলো দুনিয়া তার চাইতে বেশি ভোগ করতেছে না তো আপনি বেশি কি পাইলেন আপনার বাড়ি যদি হয় বিশ্বতক জাগা রয়্যাল বেঙ্গল টাইগারের বাড়ি পুরা সুন্দরবন ডা কথা বলেন না ফদ্দার ইলিশের এরিয়া পুরা ফদ্দার নদীটা আপনি বেশি কিতা আপনি কি তা বাড়ি লিয়ে ফুডাঙ্গির মারে কথা বলেন না আপনি বেশি কি পাইলেন আল্লাহ তালা বলেন কুল মাথা দুনিয়া কালিম আল্লাহ বলে বান্দার তামাম দুনিয়াটাও যদি তোমাদেরকে দেয় তাও তো কালিল সামান্য সামান্য কিছু না আমার হায়াত দুনিয়া ইল্লাহ আল্লাহ বলে দুনিয়া এটা তো খেল তামসা অর্থাৎ বন্দা বিল্ডিং করে আল্লাহ করে তামসা করে কি করে তামসা করে তামসা এতে জমি কিনে আল্লাহ কমা তামসা আনা সেজিদা কই গোলামি কই বন্দিগি কই জিকির কই আখেরাত কই জাকাত কোথায় হজ কোথায় আমার গোলামি কোথায় আল্লাহ বলে এগুলো যার জীবনে নাই সে তো আসলে মালাঠোলা নিয়া তামসা না করে মালাঠোলা এই জন্য বাফ এই আয়াতের তফসিল করার জন্য এই কথাগুলো আমার বলা হয়ে গেছে আমি শুধু এবার তর্জমাটা বলি আমার কথা শেষ আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন আমার একজন প্রিয় বান্দা ছিল লোকমান আমি আল্লাহ তালা তাকে হেকমত দান করছিলাম এই লোকমান আল্লাহর একজন পান্দা ছিল যে ছিল একজন কৃতদাস আইব আলাই যে কাঠের কাজ করত আল্লাহ বলে কিন্তু কৃতদাস হওয়ার পরেও কাঠের পুরাপুরি করত এবং আমার এক বিন্দু নাফরমানি কখনো করে নাই যেন আমি খুশি হয়ে একদিন রাত গভীরে ফেরেস্তার মাধ্যমে তফসির ইবনে সিরের মধ্যে আছে আল্লাহ তালা তাকে আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত হেকমত এটা আল্লাহ বলেন আমি তাকে দান করলাম